ভারতে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৩ নিহত। ভারতের মহারাষ্ট্র রাজ্যের পুনেতে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে অন্তত ৩ জন নিহত হয়েছেন। বুধবার সকালে পুনের বাবধান এলাকায় এই দুর্ঘটনা ঘটে। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি বিষয়টি নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, অক্সফোর্ড গলফ ক্লাবের হেলিপ্যাড থেকে হেলিকপ্টারটি উড্ডয়ন করেছিল। গন্তব্য ছিল মুম্বাই, কিন্তু উড্ডয়নের কিছুক্ষণ পরে সেটি বিধ্বস্ত হয়ে প্রাণহানির ঘটনা ঘটে। নিহত ৩ জন হলেন পাইলট গিরিশ কুমার পিল্লাই, পরমজিৎ সিং এবং প্রকৌশলী প্রীতম চাঁদ ভরদ্বাজ। পুনের পিম্পিরি চিঞ্চোয়ারি পুলিশ জানিয়েছে, বুধবার সকাল ৬টা ৪৫ নাগাদ পুনের অদূরে একটি পাহাড়ি এলাকায় হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। কিভাবে দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ জানিয়েছে। দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটি সরকারি নাকি বেসরকারি মালিকানাধীন ছিল তা জানা যায়নি। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, হেলিকপ্টারটি অক্সফোর্ড গলফ ক্লাবের হেলিপ্যাড থেকে উড্ডয়ন করেছিল এবং ওই এলাকায় ঘন কুয়াশার কারণে এটি বিধ্বস্ত হতে পারে। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.